তো বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো কালকেও বেরিয়েছি, তো আজকেও বেরোচ্ছি একটু। তো আজকেও দরকার আছে, কালকে সব দরকারগুলো মেটাতে পারিনি, ছেলে গেছিলো সঙ্গে, তো রাতও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। তো কালকের কাজগুলো মানে কিছু কাজ রয়েছে যেগুলোর জন্য আজকে আবার বেরোতে হচ্ছে। তো আজকে আমি একা বেরোবো না গো, একা না, আমি আর মমতা যাব। ও বেরিয়েছিল, আবার ঘরে গেল কি করতে জানো। তো চলো, আর এখন কটা বাজে বলো তো? আমি বেরোচ্ছি এখন বাজে তিনটে ছা এই দুটো ছাপ্পান্ন, এখন বাজে দুটো ছাপ্পান্ন। তো আজকে বেশ ঠান্ডা লাগছে জানো তো, আজকে বেশ ঠান্ডা ওয়েদারটা। তো সোয়েটার পরে নিয়েছি, চাদর নিইনি, চাদর আর বয়ে বয়ে নিলাম না। আজকে কেন যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমার যে সোনার শাখা বাঁধানো রয়েছে, তা ওগুলো বিয়ে বাড়িতে যেহেতু পরবো, তা ওগুলো না গালাগুলো খুলে গেছে, তা গালাগুলো খুলে গিয়ে সোনাটা বেরিয়ে গেছে, এবার হাতে লাগছে পরতে গেলে। ওই কারণেই যাচ্ছি যে যেই দোকান দিয়ে করেছি সেখান থেকেই আবার গালা লাগিয়ে আনবো, ওর জন্য আজকে আরও বেরোচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, চলো যাই, আরও কিছু কেনাকাটা আছে টুকিটাকি, তো চলো। ওই যে মমতা বেরিয়ে গেছে, এবার আমরা হাঁটা দিয়েছি। আর চাদর ফাদর নিয়ে নি,
আমি চাদরটা নিলাম মাথায় পেঁচানোর জন্য, আমার তো আবার ঠান্ডা।
ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
ব্যাস ব্যাস শুরু হয়ে গেল, চলো যাই। চলে এসেছি কল্যাণী স্টেশন। আজকে মোড়ে মাথাতে এসেই রোজকার মতন সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম অটো। কি বলতো, এখন অটো, টোটো, বাস কোনো কিছুর জন্যই বেশিক্ষণ দাঁড়াতে হয় না, মানে আসলেই সঙ্গে সঙ্গেই পাওয়া যায় অটো, বাস, টোটো। চার নাম্বারে এখন ট্রেন নেই, আমাদের যেতে হবে সেই দুইয়ে। তা মমতা টিকিট কাটতে চলে গেল, ওকে বললাম তুই টিকিট কাটতে চলে যা, আমি দাঁড়াচ্ছি। তো দেখো আমি দাঁড়িয়ে আছি আর মমতা চলে গেল টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর আমরা না আগে যাব কাঁচরাপাড়া, আজকেও কিন্তু দুই জায়গাতেই যাব, কাঁচরাপাড়াও যাব, নৈহাটিও যাব, দুই জায়গাতে আজকেও যাব। এক জায়গা থেকে তো কেনাকাটা করব না, তার কারণ কি কি কেনাকাটা করব তো আগেই তো জানো শাখার দোকানে অবশ্যই যাব, গালাটা লাগাবো, আর একটা ব্লাউজ কিনবো আমি, সেটা না কাঁচরাপাড়া থেকে কিনবো না, সেটা কিনবো নৈহাটি থেকে। তো সেই কারণেই নৈহাটি যাব, তো আগে কিন্তু কাঁচরাপাড়ায় যাব। তো মমতা ওই যে চলে গেছে টিকিট কাউন্টারে টিকিট কাটতে। আর এই দিকে আমাদের দেখো এক নম্বর প্ল্যাটফর্মটা এখন কি সুন্দর করেছে। কদিন আগে তোমাদের ভিডিওতে দিয়েছিলাম, তখন এখানে কাজ চলছিল, কাজ হচ্ছিল, এখন কাজ কমপ্লিট। বেশ সুন্দর লাগছে দেখতে, তাই না? বেশ ভালো লাগছে। তো যাই হোক, দেখো টিকিট কেটে চলে এসেছি এবং ট্রেনও আমরা পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক কাঁচরাপাড়ায়।
হ্যালো, কোথায়?
চলে এসেছি কাঁচরাপাড়ায়। ট্রেন থেকে নেমে গেছি। তো আমরা যেই ট্রেনে এসেছি সেই ট্রেনটা আবার ছেড়ে বেরিয়ে গেল। তো আমরা কি করেছি বলো তো, দুজনে মিলে গল্প করতে করতে সোনার দোকান যেই দিকে ওই দিকে না গিয়ে চলে গেছি অন্য দিকে। গল্প করতে করতে যা হয়। তারপর ভাবলাম এ মা, আমরা কোথায় যাচ্ছি, আমরা তো যাব সোনার দোকানে। সেই জানো না আবার কতটা রাস্তা ঘুরে আবার সোনার দোকানের দিকে দুজনে মিলে রওনা দিয়েছি। এটা সোনার দোকান? না না, এটা সোনার দোকান না গো, এটা হচ্ছে শ্রীহরি সিটি গোল্ডের দোকান। সব এখানে শ্রীহরি সিটি গোল্ডের কালেকশান, প্রচুর কালেকশান এখানে। এত সুন্দর লাগছে না দেখতে, মনে হয় যেন যেটা দেখি সেটাই নিই, এত সুন্দর সুন্দর কালেকশান। আর সোনার দাম বাড়ার পর থেকেও না সিটি গোল্ড শ্রীহরির জিনিসের দামও বেড়ে গেছে প্রচুর পরিমাণে। তা ওখান থেকে না আমি একটা চেন নিয়েছি, তো এখানে তো আর দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। রাস্তায় ভুট্টা বিক্রি হচ্ছে দেখে মমতাকে বললাম ভুট্টা খাবি? মমতা বলল চল খাবো ভুট্টা, বলে ওখান দিয়ে দুজনে দুটো ভুট্টা কিনে চলে এসেছি স্টেশনে। আর ও আরেকটা কথা, শাখার দোকানে শাখাটা দিয়েছি, দেওয়ার পর ওনারা বলল যে এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে, কারণ একটা শাখা নয়, মমতাও শাখাতে গালা লাগাবে, তাই দুজনেই দু জোড়া শাখা দিয়ে এসেছি গালা লাগাতে। তো ওনারা যেহেতু বলে দিল এক দেড় ঘন্টা লাগবে, তাই আমরা দুজনে মিলে যেন ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। ওখান থেকে বেরিয়ে তারপর ওই যে দেখলে শ্রীহরির দোকানে গেলাম, ওখান থেকে একটা চেন কিনলাম। তারপর না আমি মোমবাতি কিনেছিলাম ঠাকুরের জন্য, সেটা আর তোমাদের দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। তো মোমবাতি কিনেছিলাম, কিনে ওই যে ভুট্টা হাতে নিয়ে তারপরে এসেছিলাম স্টেশনে। তো ওখান থেকে কাঁচরাপাড়া স্টেশন অনেকক্ষণ বসে তারপরে ট্রেন পেয়েছি নৈহাটির। ওই যে তোমাদের বলেছিলাম নৈহাটি আসবো, চলে এসেছি নৈহাটি। হ্যাঁ, তবে আজকে না বড়মার ওখানে মন্দিরে ঢুকিনি, বড়মার মন্দিরে ঢুকিনি আর অতটা যাইনি, ওর আগের থেকেই আমরা এই ব্লাউজের দোকানটা পেয়ে গেছি। তো ব্লাউজের দোকানটা পেয়ে যাওয়াতে এখান থেকে একটা ব্লাউজ নিয়ে নিয়েছি পছন্দ মতন। তো কী ব্লাউজ নিলাম, কেমন নিলাম তোমাদের বাড়িতে গিয়ে সবটাই দেখাবো। তো চলো, এখান থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি এবং ট্রেন পেয়ে গেছি। আর দেখেছো এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়েছিলাম দিনের বেলা, দেখেছো এখন কতটা পরিমাণে অন্ধকার হয়ে গেছে। আর আমরা কিন্তু কল্যাণী ঢুকে গেছি।
ভিড়। ট্রেন থেকে নেমে গেছি, এখন ব্রিজ পার হয়ে ধরবো অটো। আর জানো তো, ট্রেন থেকে নেমেই না সব ছুটতে থাকে, কে কার আগে গিয়ে অটোতে বসবে, আগে বসলেই আগে অটোটা ছাড়বে, এই হয়েছে অবস্থা। তো যাই হোক, আমরা টুকটুক করেই যাচ্ছি। তবে বাড়ি গিয়ে আবার আমি একটু বেরোবো। তো কোথায় বেরোবো? বাড়ি গিয়ে যাব একটু আনন্দনগরে বরের সাথে। বরের কিছু বরের কেনাকাটার আছে কিছু, তো বরের কী কিনবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বরের জন্য কী কিনবো। তো চলো আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজকে যে গিয়েছিলাম মমতা আমি কাঁচরাপাড়া গেছিলাম যে, তো কি কি এনেছি, নৈহাটিও গেছিলাম মমতা আর আমি কাঁচরাপাড়াও গেছি, নৈহাটিও গেছি। তা কোথা থেকে কি এনেছি? কাঁচরাপাড়া থেকে দেখো কি এনেছি, এই একটা ব্লাউজ এনেছি আমি কাঁচরাপাড়া থেকে। কেমন হয়েছে ব্লাউজটা বলবে। এই দেখো পেছনটা, পেছনটা দেখেছো, পিঠটা অনেকটাই বড়, হুকটা এই যে পেছনে হুক, এই যে হুক এখানে, এখানে হুক। কেমন হয়েছে ব্লাউজটা? এটা অনেকটা বড় দেখেই এনেছি। গ্লাস হাতা, এখন তো সব গ্লাস হাতাই চলে, গ্লাস হাতা চলে না। আর সামনের ডিজাইনটা ভি টাইপের। কেমন হয়েছে ব্লাউজটা বলবে। এই ব্লাউজটা হচ্ছে পেছনে ফিতে বাঁধা আছে, এটা আমার মেশিনে বসতে হবে, সেট করতে হবে। আর এনেছি এই দেখো, এনেছি এই যে একটা চেন এনেছি, এই যে একটা চেন, এই যে ছোট্ট দেখে একটা শ্রীহরির চেন এনেছি। এটা কাঁচরাপাড়া থেকে নিয়েছি। ব্লাউজটা নৈহাটি থেকে, কারণ ব্লাউজের দাম না নৈহাটিতে অনেকটাই কম, কাঁচরাপাড়া থেকে অনেকটা কমে পাই, ওর জন্য ওটা এনেছি। আর এই যে এই চেনটা এই এনেছি, চেনটা এনেছি, সবসময় গলায় দিয়ে থাকবো তার জন্য এই চেনটা নিয়ে এসেছি। এটা শ্রীহরির, এটা শ্রীহরির চেন। এটা যদি রং, জানো তো সবাই, রং উঠে গেলে ছ মাসের মধ্যে নিয়ে গেলে আবার নতুন একটা চেন দিয়ে দেবে। কিন্তু জানো তখন কিন্তু শ্রীহরির চেন দেয় না, কেউ যদি পাল্টে থাকো সে লক্ষ্য করবে, তখন কিন্তু শ্রীহরির জিনিস আর তোমায় দেবে না, অন্য চেন দেয়, তখন শ্রীহরির আর দেয় না। এটা আমি এর আগেও দেখেছি। আর এনেছি এর আগের দিন যে মাশরুম এনেছি, ওই মাশরুম এনেছি, তো ফ্রিজে রেখে দিয়েছি মাশরুম। আর তোমার একটা ক্যাপসিকাম এনেছি, মাশরুম আর একটা ক্যাপসিকাম দেখালাম না, ফ্রিজে আছে। যে কোথায় রেখেছি দাঁড়াও দেখাই। এই দেখো, এই যে মাশরুম এনেছি আর এই যে ক্যাপসিকাম একটা এই এনেছি, খুললাম না, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি আর খুললাম না, এই এনেছি।
তোমাদের দেখিয়ে দিলাম। এসছি, এসে এখন যাব আমার বর আর আমি একটু আনন্দনগরে। তো এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
চলে এসেছি বরের সঙ্গে আনন্দনগর। কি কিনতে এসেছি দোকান দেখেই বুঝে গেছো। হ্যাঁ গো, বর একটা জুতো কিনবে। তো জুতো দেখছে, কি জুতো কিনবে ও দেখছে। যাই হোক ও দেখুক, ওর পছন্দ মতো নেবে। তবে ও সব সময় না সাদা পছন্দ করে। তা আমি বললাম এখন ভালো জুতো নেওয়ার দরকার নেই, রাফ ইউজ করার একটা জুতো কিন্তু নেওয়া হয়ে গেছে, দেখেছো? জুতো কিন্তু নেওয়া কমপ্লিট, এখনও জুতো দেখে যাচ্ছে, দেখা শেষ হচ্ছে না। যাই হোক ও জুতো দেখছে। এখান থেকে চলে এলাম এই দোকানে, এটা একটা কসমেটিকের দোকান। এই দোকানে এসেছি একটা ব্যাগ কিনবো। ওই আমার বর কাজে যায় যখন খাবার নিয়ে যায়, ওই ব্যাগটা নষ্ট হয়ে গেছে, তাই এখান দিয়ে আমি এসেছি আর একটা ব্যাগ কিনবো বলে। তাই এখান দিয়ে কিনবো বলে না, কিনে নিয়েছি অলরেডি, আমি একটা ব্যাগ কিনেছি। তো ব্যাগ আমাদের কেনা হয়ে গেছে। তো এখান থেকে যাব একটু ওষুধের দোকানে, ওষুধের দোকান থেকে যাব ননদের বাড়িতে।
অনেক
তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি, কোথায় যাই আমি। তো দেখো বর চলে গেছে ওষুধের দোকানে, ওষুধ নেওয়া হয়ে গেছে। তো ওষুধ নিয়ে এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। তো দেখো এখন চলে এসেছি ননদের বাড়ি, এটা হচ্ছে আমার ননদের বাড়ি। তো চলো ভেতর দিকে যাই।
মা তো নেই এই ঘরে। হেলিকপ্টারটা একটু দে, আমি চড়ি হেলিকপ্টারটা। হ্যাঁ মা ওখানে।
তো দেখলে ননদের বাড়ি চলে এসেছি, আর ওর ছেলেকে তো দেখলে, আর এই যে ওর মেয়ে, মেয়ের দুদিন পর পরীক্ষা, তাই ও পড়াশোনা করছে। তো এখান থেকে একটুখানি গল্প করলাম, সবাই মিলে গল্প করে। দেখো কোথায় চলে এসেছি বলো তো, এখন চলে এসেছি হচ্ছে কাকা শ্বশুরের বাড়িতে। যেই ননদের বাড়িতে আমি এতক্ষণ ছিলাম, এটা ওরই বাপের বাড়ি। তা ওর বাপের বাড়িতে এসেছি। তো কেন এসেছি? হ্যাঁ গো, এসেছি একটা দরকারে। আমি যে বিয়ে বাড়িতে যাব, আমার একটা লাগেজ লাগবে জামা কাপড় নেওয়ার জন্য। অনেক জামা কাপড়, শীতের পোশাক, আমার বড় লাগেজ নেই, তাই এসেছি কাকা শ্বশুরের বাড়িতে একটা বড় লাগেজ নিতে। তো কাকি শাশুড়ি কাজ করছে, দেখছি রান্না মানে খাবার দাবার গরম করছে সন্ধ্যাবেলা। আর এই যে তোমাদের দাদা এসে বসেই ফোন ঘাঁটছে। তো কাকি বলল হ্যাঁ আছে, চলো ওপরে, ওপরের ঘরে আছে। তো এখানে এসেও কিন্তু কাকির সাথে বসে অনেকক্ষণ গল্প করেছি। গল্প করার পর তারপর দেখছি রাত হয়ে যাচ্ছে, অনেকটা সময় হয়ে গেছে, কারণ আমি বেরিয়েছি কখন তোমরা জানোই। আর এখন বাজে রাত আটটা, তার মানে কতটা রাত হয়েছে বুঝতে পারছো? আর শীতের রাত মানে আটটা মানে অনেক রাত। তো যাই হোক চলে এসেছি ওপরের ঘরে, এই যে এই লাগেজটাই নেব।
এটা নিয়ে নেবো এখন, এটা ফাঁকা রয়েছে, তাই বলছে এটাই নিয়ে যাও, এটা ফাঁকা আছে। আর এরা কতদিন বাদে বাদেই না ওরা ঘুরতে যায়, সেই কারণে ওদের সবসময় বার করাই থাকে লাগেজ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো।